এদিন বর্ধমান রেনেসাঁস টাউনশিপের বিমস হসপিটালের the mission হসপিটালের চেয়ারম্যান ডক্টর সত্যজিৎ বোস সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন আমরা শুনবো।
সাথীর কার্ড আমাদের কাছে উপলব্ধ। They can use their Swasthya Sathi card and undertake treatment of the heart.
এই স্বাস্থ্যসাথী নিয়ে একটা প্রবলেম শোনা যায় মাঝে মধ্যে যে হসপিটালগুলো স্বাস্থ্যসাথী যেসব নার্সিংহোম আছে তারা আর মানতে চাইছে না। এটা মিশন হসপিটাল কোন দৃষ্টিতে দেখছে?
এখন অবধি আমরা কিন্তু মানছি, হার্টের ক্ষেত্রে মানছি। আর সরকার থেকে অনেক অনেক রোগ না করে দিয়েছে, যেমন পাইলস, ফিস্টুলা, তারপরে অর্থোপেডিক সার্জারি, এগুলো না করে দিয়েছে। কারণ র্যাম্প্যান্ট এগুলো নিয়ে না, মানে আপনি দেখবেন যে করাপশনও হয়েছে, সরকার বাধ্য হয়েছে এগুলো বন্ধ করার জন্য। ছোটো ছোটো স্পেশালি ওই পেরিফেরিতে, গ্রামাঞ্চলে যে ছোটো ছোটো নার্সিংহোমগুলোতে হয়েছে, এমন কলকাতাতে।
ডাক্তারবাবু বলছি, বিগত বেশ কয়েক বছর আগে মিশন থেকে বর্ধমানবাসীকে পরিষেবা দেওয়া বলে বর্ধমানে একটা ক্লিনিক করা হয়েছিল, তারপর সেটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, বন্ধ হয়ে গেল, কারণ যার সঙ্গে করা হয়েছিল ওটা তো আমাদের নিজেদের সেন্টার নয়, এবং সে সেরকমভাবে সেটা চালাতে পারেনি।
বিআইএমএস এর ক্ষেত্রে কি তাই হবে কি না? এটা
সেটা আশা করা যাচ্ছে হবে না, কারণ তার সঙ্গে একজন ডাক্তারবাবু আছে, সো মেন্টাল একটা সিঙ্ক্রোনাইজেশন আছে।
মানে আপনি নিজে এসে এখানে পেশেন্ট দেখবেন এবং মানুষ
আমি আসছি প্রত্যেক মাসে, আমি বৃহস্পতিবার দিন সকালবেলা আসবো এবং কথা দিয়ে যাচ্ছি কোনোদিন কারো থেকে এক পয়সা নেব না। সেকেন্ড সপ্তাহে আমার ছেলে ও কার্ডিয়াক সার্জন ডক্টর রাহুল বোস আসবে, থার্ড সপ্তাহে ডক্টর শ্রীকান্ত শর্মা আসবে, আর ফোর্থ সপ্তাহে শিশুদের যে হার্ট সার্জারি করে সেটাও কিন্তু একটা বিরাট নম্বর, সেই doctor Rajashree Ghosh fourth Saturday fourth Thursday আসবে। তো সুতরাং আমাদের প্রত্যেক সপ্তাহে একটা আমাদের এখানে প্রেজেন্স থাকবে এবং ডাক্তারবাবুকে আমি প্রমিস করেছি যে আপনাদের আইসিইউতে যদি কোনো প্রবলেম হয় আমাদের ওখান থেকে ডাক্তাররা আপনাদের সঙ্গে সিঙ্ক্রোনাইজ করে we will help.
এই এই হাসপাতালে, বিমস হাসপাতালে যে আপনারা করতে চাইছেন, তার কি পরিকাঠামোটা পুরোপুরি তৈরি না তৈরি নয়?
আমি বলবো সেভেন্টি পার্সেন্ট তৈরি, কারণ সিটি স্ক্যান আছে, আইসিইউ আছে, যদিও অতটা বড় নয়, it is just a hundred thirty two বেডের হসপিটাল। আর এটা আরও এদের ব্যাপ্তি আরও বাড়াতে হবে টু মেক বিগ বিগার। তবে এখনও যা করছে you are running full capacity. Statistical implication নেই, কিন্তু সত্যি আমারও কোভিড হয়েছিল, আমিও ভয় ভয় আছি কবে আমার
ভ্যাকসিনের সঙ্গে কি কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ
ভ্যাকসিন নিয়েও বলা হয়।
ভ্যাকসিনের সঙ্গে সম্পর্ক এখনো প্রতিষ্ঠিত হয়নি, তো কোভিডের সঙ্গে সম্পর্কটা প্রতিষ্ঠিত হয়েছে।
না, এটা ভ্যাকসিন না Covid?
See, it is all conjectures, nobody knows. কিন্তু একটা ইনসিডেন্স, মানে এটাকে অবজারভেশনাল ডেটা বলে। দু রকমের ডেটা হয়, একটা অবজারভেশনাল ডেটা, একটা স্ট্যাটিস্টিক্যাল ডেটা। অবজারভেশনাল ডেটা বলছে হ্যাঁ, অ্যান্ড স্ট্যাটিস্টিক্যাল ডেটা এখনো হতে আরো পাঁচ বছর সময় দিতে যে হ্যাঁ, যে
কি? হ্যাঁ,
চালান না, ফ্যানটা চালান, কি চালাচ্ছে ফ্যানটা?
করোনার জন্য হার্ট অ্যাটাকের সম্ভাবনা আছে।
কোভিড হয়েছে না ভ্যাকসিন নিয়েছে, দুটোর মধ্যে কোনটা বলছে?
এতদিন বলছিল কোভিড, কিছু কিছু রিপোর্ট বলছে কোভিড, মানে ফাইজারের যে ভ্যাকসিনটা সেইটা, কিন্তু কোভ্যাক্সিন নয়। ফাইজারের ভ্যাকসিনটা বিদেশে দু একটা রিপোর্ট বেরিয়েছে যেটা আমাদের দেশে আসেনি, এমআরএনএ ভ্যাকসিন যেটা, সেটার জন্য নাকি বলছে যে হার্ট অ্যাটাকের প্রবণতা বেড়েছে। কিন্তু আমাদের যেটা কোভ্যাক্সিন, যেটা দেশি ভ্যাকসিন, সেটার জন্য কোনো রিপোর্ট নেই।
আর কোভিশিল্ড?
হ্যাঁ,
কোভিশিল্ড
কোভিশিল্ডের কথা এখনো বেরোয়নি। কোভিশিল্ড তো অ্যাস্ট্রাজেনেকার, ওটা ইউকে থেকে বেরিয়েছে, ওখানে সেরকম কোনো ইনসিডেন্স নেই।
কোভিশিল্ডের বিরুদ্ধেই একটা অভিযোগটা বেশি আছে।
কিন্তু সব থেকে বেশি অভিযোগ হচ্ছে ফাইজার।
চলো চলো চলো।
ওকে,
ওকে, thank you. আর মহিলাদের যেটা বেড়েছে বললেন, ওটার কোনো রিপোর্ট আছে যে কত পার্সেন্ট?
এটা দেখবেন ওয়ার্ল্ড হার্ট অ্যাসোসিয়েশন থেকে চার বছর আগে একটা থিম বেরিয়েছিল, উইমেন ইন রেড।
পূর্ব বর্ধমান থেকে সুশান্ত বাগের রিপোর্ট, Nutan Bhor।